কোন রাজনৈতিক দলের কত অনুদান প্রকাশ্যে এবার নির্বাচনী বন্ডের তথ্য, এবং সেখানে জানা যাচ্ছে বিজেপি একারই, অর্থাৎ সব থেকে বেশি অনুদান বিজেপির, যেখানে ছ হাজার ষাট কোটি পেয়েছে বিজেপি। নির্বাচনী বন্ডে বিজেপির একারই প্রাপ্তি সাতচল্লিশ দশমিক পাঁচ শতাংশ অনুদান। দ্বিতীয় স্থানে রয়েছে তৃণমূল, বন্ডে তাদের প্রাপ্তি এক হাজার ছশো নয় কোটি টাকা। তৃতীয় স্থানে কংগ্রেস, বন্ডে প্রাপ্তি এক হাজার চারশো একুশ কোটি টাকা।
ईडी से फिर से टारगेट किया जाए।
हो सकता है। सीबीआई और ईडी जैसी चीज नहीं है, वो बीजेपी का औजार है, वो बीजेपी के कंट्रोल में है। हिंदुस्तान में जो हमारे इंस्टीट्यूशंस हुआ करते थे वो आज इंस्टीट्यूशंस हिंदुस्तान के नहीं है, चाहे वो इलेक्शन कमीशन हो, चाहे वो सीबीआई हो, ईडी हो, ये सब हो, ये अब बीजेपी और आरएसएस के हथियार हैं। ये हिंदुस्तान के इंस्टीट्यूशंस नहीं रहे। इसीलिए ये जो हो रहा है ये हो पा रहा है। अगर ये इंस्टीट्यूशंस अपना काम करते, अगर सीबीआई अपना काम करती, ईडी अपना काम करती, तो ये नहीं होता। तो उनको ये भी सोचना चाहिए, ये जो सब कर रहे हैं, कि किसी ना किसी दिन बीजेपी की सरकार बदलेगी और फिर कार्रवाई होगी, और ऐसी कार्रवाई होगी कि मैं गारंटी कर रहा हूं ये फिर से कभी नहीं होगा। तो उनको भी सोचना चाहिए। Thank you.
হতে পারে না যে ভারতীয় জনতা পার্টি এত কোটি কোটি টাকা, সবচেয়ে বেশি টাকা, আর সবাই তো অনেক পিছনে, তাহলে এত কি করে অর্জন করলো? তাহলে যারা সরকারে আছেন দু হাজার চোদ্দোর পর থেকে, তারা কিন্তু বলে দিয়েছেন তুমি আমার পাশে থাকলে আমি তোমার পাশে থাকবো। এইটা যে জঙ্গি আকারও নিয়েছে, মানে এক সময় এতটাই তারা বিভিন্ন এজেন্সিসগুলোকে ব্যবহার করেছে যে এইটা সেই পর্যায়ে চলে গেছে যেখানে হেনস্থাও আরম্ভ হলো, ধমক আরম্ভ হলো এবং চাপের মুখে ডোনেশন দেওয়ার কথা দেখতে পাচ্ছি বিভিন্ন উদাহরণস্বরূপ। ফলে এইটা করেছে বিজেপি সরকার, ধমকিয়ে চমকিয়েও নিয়েছে, আর তাদের ডোনেশন বিনিময়েও কাজ করে দিয়েছে। এইগুলো উঠে আসছে। আমাদেরটা পরিষ্কার পরিচ্ছন্ন, হিসেবপত্র সব ঠিক রয়েছে।
কখনো সিবিআই ইডি লেলিয়ে দেয়া, কখনো কারোর ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করতে যাওয়া, কখনো বিভ্রান্তিকর কুৎসার মধ্যে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা, এই কাজগুলো কেন দরকার হয়? তার কারণ বিজেপি জানে তাদের পায়ের তলায় মাটি নেই। সেই কারণে কোথাও কংগ্রেসকে কিভাবে আটকানো যায়, বাংলায় এসে তৃণমূলকে কি কিভাবে আক্রমণ করা যায়, অন্য আরও জায়গায় কিভাবে অবিজেপি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল শক্তিগুলিকে কিভাবে বিড়ম্বনায় ফেলা যায়, হেনস্থা করা যায়, অন্য কাজে ব্যস্ত রাখা যায়, তো সেই কাজগুলো তারা করে চলেছে।